সংখ্যা সংখ্যা বিসমিল্লাহ রহমান এ কিতাব অবতরণ বিশ্ব পালন কর্তার নিকট থেকে এতে কোনো সন্দেহ নেই তারা কি বলি এটা সে মিথ্যা রচনা করেছে বরং এটা আপনার পালন কর্তার তরফ থেকে সত্য যাতে আপনি এমন এক সম্প্রদায়কে সতর্ক করেন যাদের কাছে আপনার পূর্বে কোনো সতর্ককারী আসেনি সম্ভবত এরা প্রাপ্ত হবে আল্লাহ যিনি নবমণ্ডল ভূমণ্ডল ও তদুবয়ের মধ্যবর্তী সব কিছু ছয় দিনে সৃষ্টি করেছেন অতপর তিনি আরও সে বিরাজমান হয়েছেন তিনি ব্যতীত তোমাদের কোনো অভিভাবক ও সুপারিশকারী নেই এরপরও কি তোমরা বুঝবে না তিনি আকাশ থেকে পৃথিবী পর্যন্ত সমস্ত কর্ম পরিচালনা করেন অতপর তা তার কাছে পৌঁছবে এমন এক দিনে যার পরিমাণ তোমাদের গণনায় হাজার বছরের সমান তিনি দৃশ্য ও অদৃশ্যের জানি পরাক্রমশালী পরম দয়ালু তিনি তার প্রত্যেকটি সৃষ্টিকে সুন্দর করেছেন এবং কাদামাটি থেকে মানব সৃষ্টি সূচনা করেছেন অতপর তিনি তার বংশধর সৃষ্টি করেছেন তুচ্ছ পানি নির্যাস অতপর তিনি তাকে সুষম করেছেন তাতে রূপ সঞ্চারণ করেছেন এবং তোমাদেরকে দেন চক্ষু কর্ণ অন্তর্করণ তোমরা সামান্য কৃতজ্ঞতা প্রকাশ করো তারা বলি আমরা মূর্তিকায় মিশ্রিত হয়ে গেল পুনরায় নতুন করে সীজিত হব কি বরং তারা তাদের পালন কর্তার সাক্ষাৎকে অস্বীকার করে বলুন তোমাদের প্রাণ হরণের দায়িত্বে নিয়োজিত ফেরেস্তাও। তোমাদের প্রাণ হরণ করবে অতপর তোমরা তাদের পালনকর্তার কাছে প্রত্যাবর্তিত হবে যদি আপনি দেখতেন যখন অপরাধীরা তাদের পালনকর্তার সামনে নতশীর হয়ে বলবে এ আমাদের পালনকর্তা আমরা দেখলাম ও শ্রবণ করলাম এখন আমাদেরকে পাঠিয়ে দিন আমরা সৎকর্ম করব আমরা দৃঢ় বিশ্বাসী হয়ে গেছি আমি ইচ্ছা করলে প্রত্যেককে সঠিক দিক নির্দেশ দিতাম কিন্তু আমার এ উক্তি অবদারিত সত্য যে আমি যে ও মানব সকলকে দিয়ে অবশ্যই জাহার নাম পূর্ণ করব অতএব এ দিবসকে বলে যাওয়ার কারণে তোমরা মজা আস্বাদন করো আমিও তোমাদেরকে বলে গেলাম তোমরা তোমাদের কৃতকর্মের কারণে স্থায়ী আজাব বক করো কেবল তারাই আমার আয়াতসমূহের প্রতি ইমান আনে যারা যারা আয়াতসমূহ দ্বারা উপদেশপ্রাপ্ত হয়ে সেচ দায় লুটিয়ে পড়ে এবং অহংকার মুক্ত হয়ে তাদের পালনকর্তার প্রশংসা পবিত্রতা বর্ণনা করে তাদের পার্শ্ব সহ্য থেকে আলাদা থাকে তারা তাদের পাল ডাকে থেকে ও আশায় এবং আমি তাদেরকে যে দিয়েছি জানে না তার জন্য কৃতকর্মের কি কি নয়ন প্রীতিকর প্রতিদান লুকায়িত আছে ইমানদার ব্যক্তি কি অবাধ্যের অনুরূপ তারা সমান নয় যারা ইমান আনে ও সৎকর্ম করে তাদের জন্য রয়েছে তাদের কৃতকর্মের আপ্যায়ন স্বরূপ বসবাসের পক্ষান্তরে যারা অবাধ্য হয় তাদের ঠিকানা জাহান্নাম যখনই তারা জাহান্নাম থেকে বের হয়ে চলবে তখনই তাদেরকে তথায় ফিরিয়ে দেওয়া হবে এবং তাদেরকে বলা হবে তোমরা জাহান্নামের যে আজাদকে মিথ্যা বলতে তার স্বাদ আস্বাদন করো শাস্তির পূর্বে আমি অবশ্যই তাদেরকে লুবু শাস্তি আস্বাদন করাবো যাতে তারা প্রত্যাবর্তন করে যে ব্যক্তিকে যে ব্যক্তিকে তার কর্তার আয়াতসমূহ দ্বারা উপদেশ দান করা হয় অতপর সে তা থেকে মুখ ফিরিয়ে নেয় তার চেয়ে জালে মারকে আমি অপরাধীদেরকে শাস্তি দিব আমি মুসাকে কিতাব দিয়েছি অতএব আপনি কোরআন প্রাপ্তির বিষয়ে কোনো সন্দেহ করবে না আমি তাকে বনি ইসরায়েলের জন্য পথ প্রদর্শক করেছিলাম তারা সবর কর্তবী বিদায় আমি তাদের মধ্য থেকে নেতা মনোনীত করেছিলাম যারা আমার আদেশে পথ প্রদর্শন করত তারা আমার সমূহকে দৃঢ় বিশ্বাসী ছিল তারা যে বিষয়ে মত বিরোধ করেছে তারা যে বিষয়ে মত বিরোধ করেছে আপনার পালন কর্তাই কেমন দিন সে বিষয়ে তাদের মধ্যে হয়সালা দেবেন এতে কি তাদের চোখ খুলে যে আমি তাদের পূর্বে অনেক সম্প্রদায়কে ধ্বংস করছি যাদের বাড়ি গড়ে তারা বিচরণ করে অবশ্যই এটি নির্দেশনাবলী রয়েছে তারা কি শোনে না তারা কি লক্ষ্য করে না যে আমি উষর ভূমিতে পানি প্রবাহিত করে শস্য উদ্গত করি যা থেকে বক্ষণ করে তাদের জন্তুরা এবং তারা কি দেখে না তারা বলে তোমরা সত্যবাদী হলে বলো কবে হবে এই পায়শালা বলুন পায়সালা দিন কাফেরদের ইমান তাদের কোনো কাজে আসবে না এবং তাদেরকে অবকাশও দেওয়া হবে না অতএব আপনি তাদের থেকে মুখ ফিরিয়ে নিন এবং অপেক্ষা করুন তারাও অপেক্ষা করছে